বাবা কত কাজ করে দিতেছে দেখো আমার ছোট্ট পাপাটা। ওরে দেখো এখানে এখানে কাঁথা কম্বল ভাঁজ করছে দেখো, আর দেখো কাঁথা কম্বল ভাঁজ করে রাখছে দেখছো? বা কোচ খুন্দে নাকছো? ও ভাঁজ করো না। আর এখানে এখানে বালিশগুলো নাকছে দেখো কি সুন্দর করে। বাবা কত কাজ করে।
না
হ্যাঁ
খিদা পাইছে।
এখন ভাত খাবা, খিদা পাচ্ছে। আজকে আজকে বড় ছেলে স্কুলে গেছে, ছোট ছেলে স্কুলে যায়নি।
কেন?
কেন যাও না তুমি স্কুলে আজকে? বন্ধ? বলবো বলবো কেন যাও। আগে সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমার ছোট পাপা যায়নি, কারণ আজকে স্কুলে মিটিং আছে। যেহেতু ওদের টেস্ট পরীক্ষা গেছিলো, ওটার তোমাদের তুমি যে পরীক্ষা দিয়ে আসছিল, তো হ্যাঁ আজকে ওটার রেজাল্ট দেবে, মিটিং হচ্ছে ওই জন্যই প্যারেন্টস টিচার মিটিং।
কার পরীক্ষা?
তো আমি তো যেতে পারবো না, তো তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি স্কুল থেকে আসার সময় 9টার থেকে 12টা পর্যন্ত টাইমিং মিটিংয়ে। তো ওই জন্য আবার মেসেজ করেছে যে 12টার মধ্যে চলে আসতে সবাইকে। তো আমি তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি, ওর যেহেতু 11টার সময় ছুটি স্কুল, আমি সেই স্কুল থেকে ডাইরেক্ট ওর স্কুলে চলে যাবো, ওর স্কুলে গিয়ে মিটিংটাকে অ্যাটেন্ড করে চলে আসবো, তো বলে দিয়েছি আমি পাপাকে। আমার সোনা এখন ঘুমের থেকে উঠছে, চলো এখন মুখ টুক ধোবো। বিছনা টিছনা কি সুন্দর গুছায় ফেলেছে দেখছো? হ্যাঁ কত কাজ করে আমার পাপা না। চলো, আর আজকে সকালে জল খাবারে কি কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার ছেলে টিফিনে কি নিয়ে গেছে সেটাও তোমাদেরকে বলছি। চলো, ডাল বসানো আছে, ডালের সিটি দিচ্ছে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ আগে মুখটা ধো, নামটা করে নাও। তো আজকে সকালে জল খাবার আছে, এখানে তো আটা মাখা আছে। আর এই যে বাবার খাওয়া হয়ে গেছে, লাউয়ের ঝোল দিয়ে রুটি, আর এটা ফ্রিজে রেখে দেবো, বাকিটা ওটা রাত্রে হয়ে যাবে। আর এখানে আছে হলো এই যে কাঁকরোল আলু ভাজা, মা কাঁকরোল আলু ভাজা করে রাখছে, সকালে এটা দিয়ে রুটি হবে। আর এখানে আছে ভাত ভাজি। তো ছেলেকে টিফিনে ভাত ভাজি দেইনি, ভাত ভাজিটা ও খেয়ে গেছে। আর এই ভাত ভাজির মধ্যে যে আলুটা ভাজা করেছিলাম, ওই আলু ভাজাটা আমি বড় ছেলেকে রুটির সাথে টিফিনে দিয়ে দিয়েছি। হ্যাঁ আলু ভাজাটা দিয়ে তারপরে ভাতটা ভাজা করে নিয়েছি এই আলুর মধ্যে। তো ছেলেকে টিফিনে দিয়ে দিয়েছি আলু ভাজি দিয়ে রুটি, ভাজা ভাত খেয়ে গেছে। আর হচ্ছে হলো ডাল দুপুরের জন্য, আর হবে এখানে পটলের ডালনা। তো এখানে পেঁয়াজ কিছুটা দেখো কুচানো আছে, মা এগুলো সব রেডি করেছে। আর বাকি তো আজকে বাজার থেকে কি আসে দেখা যাক। আর আজকের ওয়েদারটা একটু ভালো আছে, কালকে দুপুর থেকে ওয়েদারটা একটু ভালো করেছে, না দুপুর না বিকাল থেকে।
তো এখন বাজার তো পুরো কাদায় কাদা হয়ে আছে, সেটা তো আর ওই একদিনের ওয়েদারের ভালো তো ঠিক হবে না, ওটা তো প্রচুর কাদা হয়ে আছে। দেখা যাক কি করা যায়। আর এদিকে মাছ আসবে যদি পায়, বাকি দেখা যাক। তো এখন আমি যাব ছেলেকে মুখ ধোয়াবো, ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে রেখে ছোটো ছেলেকে মুখ ধোয়াবো, মুখ ধোয়ায়ে তারপরে খাওয়াবো।
বৃষ্টি হইতে
না কালকে বৃত্তি হয় নাই তো,
কালকে নাতে বৃষ্টি হইতেছিল, বৃষ্টি হইতেছিল,
নাচতে বৃত্তি হচ্ছিল। ও আচ্ছা আচ্ছা, চলো আইসে দেখো চেয়ারে বসে পড়ছে একদম। চলো মুখটা ধুয়ে নিয়ে আসো।
বৃষ্টির পর
ঠিক আছে আসো, মুখ ধুয়ে নিয়ে, আমি দাদুকে জল দিয়ে আসি, আসো।
এরপর ঠান্ডা হয়ে গেছে, এরপর ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা আসো, মুখ ধুয়ে নাও, চলো। পটলের সবজিটা বসালাম, আগে আলুটা একটু ভাজা করে নিচ্ছি, আলুটা আগে একটু ভাজা করে নিই, তারপরে পটলগুলো দিয়ে আরেকবার একটু ভাজা করব। আর তার আগে দাঁড়াও একজাস্ট ফ্যানটা দিয়ে নিই। তো পটলের সবজি বসানোর আগে দিয়ে দেখো ডাল সম্বার দিয়ে দিয়েছিলাম, ডাল হয়ে গেছে। আর এটা হলো পটলের চোকলাটা, পটলের চোকলা বাটা করে এই দেখো ভাজা, মানে একটু তেলের মধ্যে ফ্রাই করে রাখলাম। তো ছোটো ছেলেরও খাওয়া হয়ে গেছে, ওকে আমি বই দিয়ে বসিয়ে রেখে আসলাম ডাইনিংয়ে। আর মা এদিকে উপরটা ঝাড় দিয়ে আসছে, ঝাড় দিয়ে এখন উপরটা মুছতে গেছে। তো আমি পটলটা বানিয়ে নিই।
মা আরো
হ্যাঁ মাত্র বসছো, কি বলো হাত ব্যথা হয়, তাড়াতাড়ি করো।
বেতাই আছে আমার হাত।
আর এদিকে ব্যাগ নিয়ে বসছো কেন কান্দের মধ্যে? কাঁধে ব্যাগ নিয়ে পড়তে বসছে,
থোয়ার পর আমি ব্যাগ নিয়ে থবো।
শোয়ার সময় ব্যাগ নিয়ে শুবি? আচ্ছা।
কারণ
আর তোমাদের কাছে আসার আগে দিয়ে তোমার দাদাভাইকে ফোন করলাম, কারণ ওর স্কুলে যেতে হবে, মিটিং আছে।
আমি স্কুল যাবো দেখবে।
তো বলে দিলাম যে হ্যাঁ আসার আগে দিয়ে ওর স্কুলে ঢুকে আসতে।
তারা তারা কুটো মিটিং মা, কুটো মিটিং।
তো আমি খাবো, আমি ওই যে হ্যাঁ কপি দিবে তোমাদের। তো অল্প ভাজা ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো, আর ও আসলে পরে ওকে রুটিটা করে দেবো। তো এই দেখো আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দেবো। আলুগুলো এবার আজকে একটু বড় বড় করে দেওয়া হয়েছে, তো ওই জন্য একটু ভালো করে না ভাজা করলে সেদ্ধটা ভালো হবে না। তো পটলগুলো দিয়ে দিয়েছিলাম, পটলগুলো দিয়ে একটু নাড়া দিয়ে রাখলাম, একটু ঢাকা দিয়ে দিই, তাহলে পটলটা কী হবে একটু সিদ্ধ হয়ে গেলে একটু নিচে নেমে যাবে। তারপরে মশলাটা দেবো। এখানে আদা বাটা আর এখানে লঙ্কা অল্প বাটা আছে, অল্পই আছে। আজকে বাজার থেকে আনার পরে দিয়ে লঙ্কা আবার পেস্ট করতে হবে, লঙ্কা বাটা শেষ। এখানে অল্প পেঁয়াজ তো কুচানো আছেই। তো একটু হোক এটা একটু সেদ্ধ, তারপরে পাঁচফোড়ন দিয়ে সম্বারটা দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। তাড়াতাড়ি দেখো, আমি লিখতে বললাম না তোমাকে।
এদিকে দেখো পটলের সবজিটাতে সব মশলাই দিয়ে দিলাম, পেঁয়াজ, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা, ধনিয়া, নুন, হলুদ, তেজপাতা সব দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা একটু ছোটো হয়ে গেল না সবজিটার জন্য, আবার কিছু হবে না, একটু পরে পটলগুলো আরও নিচে নেমে যাবে, যেহেতু নুন পড়ে গেছে, নরম হয়ে গেলে নিচে নেমে যাবে। তো চলো অল্প করে জল দিয়ে ঢাকনা দিয়ে রাখি, তাহলে কি হবে, ফটাফট নিচে নেমে যাবে পটলগুলো আর কি সেদ্ধ হয়ে। আর ওদিকে একটাকে বলতেছি লেখা হয়েছে, শুনো লিখছিস 40, কোথায় তুমি 40 লিখতেছো? 44, 45 লিখতেছো, এই 40, 41টা কে লিখবে? আচ্ছা ওইটা লিখে তারপরে এটা লিখবা, তাড়াতাড়ি করো। রেজাল্ট নিয়ে কত ভালো রেজাল্ট করছে আমার পাপা।
থেকে দেখা ক্লাস টিচার ফ্রি टाइम में पढ़ता रहता है।
কে ক্লাস টিচার? ক্লাস টিচার বলছে পড়াশোনা করে, ফ্রি টাইমে
ওয়াও,
ভালো নম্বর
বসে বসে লেখাপড়া করে। দেখো কি কি নাম্বার আনছে।
শুনবো?
বাবা আমার তো গুড বয়।
দাঁড়াও দাঁড়াও, ছবি কম
মার কষ্টটা আমার ছোট বাবা বুঝছে, বুঝছে মার কষ্টটা। মা কষ্ট করে যেভাবে করাইছি।
আমার চশমা কই? আমার চশমা কই?
এই যে এটা হলো ইংলিশ, ইংলিশ না এটা কি জানি, হ্যাঁ এটা ইংলিশ।
ওই পাশে 30-তে 31।
50-তে 31 পাইছে দেখো।
62 মার্ক।
সব থেকে ভালো মার্ক ম্যাথে করছে, ম্যাথে।
হ্যাঁ,
এই যে 50-তে 45 পাইছে ম্যাথে।
তারপরে এটা হলো 45। আচ্ছা, সুন্দর হয়েছে।
এটা भी हुआ।
এটা भी हुआ, क्या हुआ फिर इधर क्या हुआ?
আর এই যে একটা এটা আছে, আর একটা দাঁড়াও, এটা হলো ইভিএসে পাইছে 50-তে 38।
আচ্ছা, 38,
कुलदीप
মানে ওর নিজের থেকে যতটুকু করছে বহুত।
হ্যাঁ,
এটা হচ্ছে 25-এ 22, এটা হলো ডিকটেশন।
25-এ 25।
অন্য অন্য বাচ্চাদের রেজাল্ট কিরকম?
হ্যাঁ, সবার বাচ্চা রেজাল্ট দেখো।
দেখছো? এই দেখো, এটা খালি ওর ম্যামে বলতেছে ওর পাপাকে, দেখো এদিক দিয়ে বলে ইয়ে নদী বহে গয়া।
তোমারটা দেখাবেন
দাঁড়াও নদীটা দেখে নাও, এই যে বলতেছে ইয়ে নদী বহে গয়া,
নদী।
সিধা কর দিও, সিধা বেকা হচ্ছে
হ্যাঁ नदी बह गया इसको सीधा करने के लिए।
এই যে দেখাই নেই।
तो और पापा बोलছে हम लोग तो देखेंगे, आप लोग भी देखना थोड़ा सा।
হ্যাঁ, এটা দেখো।
আর এখানে হলো এই যে কালার, অ্যাপল কালার করছে দেখো, কত ভালো রেজাল্ট করছে আমার সোনা পাপা, গুড বয়।
ও বাপরে, অ্যাপেল! ওয়াও, কি পেট? এটা কি পেটের জো?
না? ম্যাঙ্গো
কি
এটা তো বাবা।
দাদা যদি কোনো প্রোগ্রাম না থাকে কালকে, তাহলে দাদা কালকে আসবে।
আর আমার সেকেন্ড পজিশন পাইছে,
এটাকে এখন ধরে না, এটা তোমার কাজ
সেকেন্ড পজিশনে ছিল, আছে আর
দাদা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কি।
দাদা।
দুই রকমের মাছ, দুই রকমের মাছের মধ্যে এই যে রৌ মাছ আর হলো এটা হলো ইলিশ মাছ। আর রৌ মাছ আর ইলিশ মাছ, ইলিশ মাছ আরও কটা আছে, রৌ মাছও তো, রৌ মাছ তো নেই নাই, এই দুটাই আছে রৌ মাছ খালি। কারণ এই দুটার মধ্যে একটা আমার ছোটো ছেলের জন্য আর একটা বড় ছেলের জন্য। ও আবার ইলিশ মাছটা রাত্রেবেলা খেতে চায় না, তো ওই জন্য ওর জন্য রাত্রের জন্য একটা রৌ মাছ নিয়ে নিলাম। বাকি রৌ মাছ ইলিশ মাছ সব ফ্রিজে। এই মাত্র তোমাদের দাদাভাইকে দিয়ে আমি আমার ফ্রিজে রাখলাম। তো বাবা বললো ইলিশ মাছ বানাতে, সেটা আবার এই যে দেখো ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা দিয়ে পাতলা করে ঝোল হবে ইলিশ মাছের। আর এখানে আছে হলো সর্ষে পাউডার, সানরাইজ সর্ষে পাউডার গুলানো আছে, এটা আর কি শেষে দেবো। লঙ্কা বাটা, আদা বাটা এগুলো রেখেছিলাম, ভাবছিলাম কি জানি যদি বড় মাছ মানে ওই যে আলু ঝিঙ্গা দিয়ে বা পটল টটল দিয়ে যদি রৌ মাছ আনা হয় তাহলে যদি বানাতে লাগে, ওই জন্য এগুলো রেখেছিলাম। এখন এগুলো ঢুকিয়ে রাখবো। তো অনেকটা লেট হয়ে গেছে, ছেলেও চলে আসছে, বড় ছেলেও চলে আসছে, ওরও স্নান টান সব হয়ে গেছে। এখানে কিছু বাসন আছে ধুবো। এই যা মাছের ডিম অল্পটুকু বেড়েছিল, এটা রু মাছের, তো ভাবলাম ডিম দুটাকে ভাজা করে দিয়ে দিই মাছের মধ্যে।
ডিমটা দেখতে ভালোই লাগছে।
তোমার জন্য তো হবে না, এটা বাচ্চার জন্য হবে।
দেখ আমার টিকিট ক্যান্সেল।
বেশি বাইরে নেই, একটুকুই বাইরেছে, ওই জন্য দুটা বানালাম দুই ছেলের জন্য।
ওকে।
মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে রেখে অল্পটুকু তেল বাজছিলো ফ্রাই প্যানটাতে, ওই জন্য ওটা এটাতেই দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো এখন এটা উবাল দিই, উবাল দিলে পরে এই মাছগুলো দিয়ে দেবো। নুন হলুদ মেখে রাখছি কাঁচাই, এভাবেই দেবো, এভাবেই বানাবো আর কি। আর ওই যে বললাম না ওখানে কটা বাসন আছে, বাসনগুলো ধোবো। তো তার আগে এই যে কাঁঠাল ছিল কালকের অল্প, তো ওই যে তোমাদের দাদাভাই অল্প নিচ্ছে আর আমি অল্প নিলাম, খেয়ে নি। ও সানে যাবে তো বলছে দিয়ে তো খেয়ে তারপরে সানে চলে যাই। ঠিক আছে, খেতে তো দেরি আছে, তো ওই জন্য বললো যে খেয়ে নি। তো চলো কাঁঠালটা খেয়ে তারপরে মাছের ঝোলটা ততক্ষণে হয়ে যাবে। কিছু কাপড়ও আছে ওগুলোও ধোবো। খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে আবার একটু রেডি হলাম। আর রেডি হলাম কারণ একটু বাজার যাব। ওই সপ্তাহে বাজার থেকে নিকের জন্য একটা ড্রেস আনছিলাম এক জোড়া। তো দাঁড়াও এই ফ্যানটা বন্ধ করি, বিছনার এখানের ফ্যানটা দিই। বিছনার এখানের ফ্যানটা দিলে বিছনায় বসে কথা বলা যাবে। তো ওই ড্রেসটা না ওর ছোটো হয়েছে, তো ওই জন্য ড্রেসটাকে ঘোরাতে হবে। তো আসার সময় ওই সপ্তাহে বলছিলাম, তো বলছে ছোটো হলে বলবা নিয়ে আসবা, আমি আরও 2-3 সাইজ লাগলে বড় দিব। তো ওই জন্য ওইটা নিয়ে যাব। তারপরে পাঁচালি আনছিলাম একটা বিপত্তারিণীর, ওই পাঁচালিটার মধ্যে নাকি আমাদের পাঁচালি লেখার এই পাঁচালি লেখার একটু মানে উলট পালট আছে, তো ওই জন্য এটা ঘুরায়ে আমাদের পাঁচালি যেরকম লেখা ওই রকম দেখে নিয়ে আসতে বললো মা। তো হ্যাঁ দরজা বন্ধ করে বসে আসছিলাম, কারণ আমার ছোট ছেলে জানে না। এখন যদি জানে যে আমি বাজার যাবো, জানে আমি ডক্টরের কাছে যাব। চলে আসছে তোমাদের দাদা ভাই, ও গেছিলো একটু কিছু কাজে বাইরে। আমি বলছি দেখো নিক করে আছে, কই ঘুমা। ওই যে ফটোটা ইসের পাঁচালির ফটোটা আমার মোবাইলে পাঠায় দিচ্ছে। যার ভয়ে আমি দরজা বন্ধ করে বসেছিলাম সে তো ঘুম, সোফাতে ঘুম, আমি জানি না ও হেলমেটটা। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো ও তো কখনই ঘুমায় পড়ছে বলে, আমি খেয়াল করতে পারি নাই। ওহো, তো চলো যাই বাজার, দেখি কি পাই কি পাই না। চলে আসছি। আর এসে দেখো জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আর আমার ছোটো জন আমাকে জিজ্ঞাসা করছে, ঘুমিয়েছিল না তো ও আমাকে জিজ্ঞাসা করছে তুমি কোথায় গেছিলা? আমি কোথাও না, আমি তো ডক্টরের কাছে গেছি। বলে ডক্টরের কাছে থেকে তুমি এত কিছু বাজার সামান নিয়ে আসছো? আমি সেগুলো পাপা নিয়ে আসছে, পাপা এনে আমাকে তারপর ডক্টর এখান থেকে নিয়ে আসছে, ওই জন্য ও জানে না। তো চলো বাজার থেকে কী কী আনছি চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো ছিল ও মা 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 মা
এই যে টমেটো, এই দেখো টমেটো, তারপরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর এখানে আছে হলো ঝিঙ্গা, অন্ধকার হয়ে আছে পুরো, দাঁড়াও এখানে দেখাই।
নুনটা
এই দেখো ঝিঙ্গা 2 কেজি ঝিঙ্গা আনলাম, টমেটো আনলাম, আর সাথে লাউ একটা এখানে রাখা আছে। এই যে একদম ছোট, একদম কম কোমল কোমল লাউ, এই যে একটা এখানে রাখা আছে। আর দুটা ডাইনিংয়ে রেখেছিলাম কাটার জন্য, তো মা ওটাকে ছুলছে, তো দেখো।
মা মা
হ্যাঁ বলো।
নুন খাই নাই আমি নুন।
এই যে আচ্ছা, এই যে লাউ একদম নরম, মানে এসে কি বলে কোমল একদম, দেখো।
দূর বলতে বদ্দা মা
কোমল না, কচি।
আচ্ছা কচি, হ্যাঁ মা বলছে একদম দেখো কচি, দেখো দেখছো, এটার থেকে তো ওটা আরো বেশি,
দূর বলতে বদ্দা
ভিতরটা একই রকম, ভিতরে বীজের স্বাদই হয় না।
ও মা মা
দেখছো একদম এসে কচি। এগুলো মানে কালকে ঘন্ট হবে, লাউ ঘন্ট হবে, ওই জন্য লাউটাকে মানে এগুলো না ছুলতে কাটতে সময় লাগে তো, তো ওই জন্য আমি মা নিচে বলছি মা আমি কাটবো, মা বলছে না না আমি তো আর বসে কাটতে পারবো না, তাহলে ঠিক আছে ছুলে রাখো, আমি পরে এটারে এসে করে নেবো, কুচায় নেবো আর কি।
মা
ইলিশ মাছের মাথা দিয়ে করবো।
হ্যাঁ ইলিশ মাছের মাথা দিয়ে লাউ কালকের জন্য রেডি হচ্ছে এখনই। আর আনছি হলো, আর আনা হচ্ছে এই দেখো এখানে বাদাম, এই যে বাদাম। আর আনছি এই দেখো কি, দাঁড়াও দেখাচ্ছি মেকআপ। তো এই দেখো কি কি আনছি। এটা একটা হলো আইব্রো, এই যে Eyebrow pencil.
আইলাইনার।
নিক আবার ডাক।
মা মা তুই দাও না তুমি।
আর এখানে হলো কাজল, এই দেখো কাজল।
তার সাথে আনছি এখানে দুটা কাজল আনছে, এটা হলো আমার ছোটো ছেলের জন্য, ওর কাজলগুলো শেষ হয়ে গেছে ওই জন্য দুটো নিয়ে আসলাম। আর এখানে আছে দুটা লিপস্টিক, তো কালারগুলো দেখো তো, আমারও পছন্দ হয়েছে মারও পছন্দ হয়েছে। এই দেখো, এই যে দেখি দেখি দেখি, দাও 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 দাও,
সেন্টগুলি ভালো আছে না মা এগুলোর?
বা বা
এই দেখো দুটোর কালার, একটা হলো
সামনে দাও,
খাইতে তো
রেড, একটা হলো খয়েরি।
ক্যামেরাটাকে সামনে নিয়ে।
এই দেখো তো কালারগুলো কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবো, কালার দুটো কেমন হয়েছে।
মুখে লাগা আমার ঠকালা।
তো চলো নিয়ে আসলাম ড্রেসিং টেবিলে, তো এখন এখানেই থাক, পরে এগুলোকে ঢুকায় রাখবো না ভিতরে। তো দেখো বন্ধুরা বাড়িতে কে আসছে, দেওর যা দেওরের ছেলে। দেওর যা ওরা ডাইনিংয়ে বসা আছে গল্প করছে, আর ওরা অনেক রাত করে আসছে, এসে 10-15 মিনিট বসা হয়েছে, তারপরে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আর বাকি বাবা তারপরে তোমাদের দাদা ভাই ওদেরও খাওয়া হয়ে গেছে। তো এখন সবাই বসে ডাইনিংয়ে কথা বলছে, আমি আর মাই বসবো। তো মা বসে পড়েছিল, পরে গিয়ে আমি বসলাম। তো এদিকে ভাই আর ওদিকে যা, ভাই খাবে না বলছে, পেটটা ওর ভরা আছে, ও খাবে না। আর যাই যেহেতু মানে ওর ডক্টর দেখানো হয়েছিল, ওর মেডিসিন চলছে, তো ওই জন্য আর কি ও তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়াটা করে নেয়। তো ওই জন্য ও ঘরের থেকেই খাওয়া দাওয়াটা করেই আসছিলো। বললাম না অনেক রাত করে আসছে, তো ওই জন্য ও খাওয়া দাওয়াটা করে আসছে। বাকি নন তারপরে আমার ওরিও ওরা সবাই খেয়ে নিয়েছে। তো এখানে এখন মা বসেছে খেতে, মারও খাওয়া হয়েই আসছে, আর আমিও দেখো নিয়ে বসে পড়লাম খেতে। আর এদিকে এই দেখো ওরিওকে দেখো, ওর নিচে শুয়ে আছে। ও মানে যখন ওরা যাবে ঘুমাতে তখন ও যাবে আর কি। আর তোমাদের দাদাভাই গেছে বিছনা করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খেতে খেতেই আমি আর মা, মার তো হয়েই গেছে বললামই, আমি আরম্ভ করলামই। তো চলো দেখা হচ্ছে কালকে। আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আরও একবার গুড নাইটটা বলে দিলাম আর কি। Bye bye.